নমস্কার friends, welcome to Shantanu birds care and Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা খুব মন দিয়ে শুনবেন। আমি অনেক রকম রোগ অসুখ নিয়ে কথা বলবো এবং তার হোমিওপ্যাথিক প্রতিক্রিয়া কী এবং হোমিওপ্যাথি কীভাবে ইউজ করবো। বাই the way বলে রাখি, যারা ভি প্লাস লাস্টের দিকে অর্ডার দিয়েছেন, পোস্ট অফিসের আবার লিঙ্ক ফেলিওর, হয়তো আজকালের মধ্যেই রিলিজ হয়ে যাবে, আমি ট্র্যাকিং আইডি দিয়ে দেবো। এই জন্যই আপনাদের বারবার বলছি, যারা কাছাকাছি থাকেন কাইন্ডলি একটু এসে নিয়ে যান, তাতে আপনাদের কিন্তু সুবিধা হবে। দেখুন, আমি যেটা ঠিক করেছি আর একটা জিনিস, যারা ইউটিউবেও মানে করলে একসঙ্গেই করবো, ইউটিউব অ্যান্ড ফেসবুক দুটো এতে, সেটা হচ্ছে যে সবাই কিন্তু আস্তে আস্তে মানুষ মানে পাখির প্রবলেম বাড়ছে, মানে লোক কাউন্ট মানে আপনাদের কাউন্টিং বাড়ছে, সবাইকে তো অ্যাটেন্ড করা খুব মুশকিল হয়ে যাচ্ছে, সবাইকে আমি ঠিক সময় রিপ্লাই দিতে পারছি না। তো এর জন্য হয়তো অনেকেরই মনে হতে পারে যে আমি ঠিক মতন মানে ওই ভিডিও এ করি, রিপ্লাই দিই না সময় সাথ, এরকম ব্যাপারটা নয়। ফলে সপ্তাহে আমি একটা কি দুটো করে লাইভ সেশন করার চেষ্টা করব ইউটিউব অ্যান্ড ফেসবুক দুটো প্ল্যাটফর্মে একই সময়, ঠিক আছে? তো আপনারা যে যেখান থেকে আমাকে ফলো করছেন বা দেখছেন বা শুনছেন বা শিখছেন, তারা সেখান থেকেই দেখুন। এটা আমার একটা চিন্তাধারা, যাতে আমি সবাইকে কভার করতে পারি। এবং যারা ফেসবুক থেকে দেখছেন বলে রাখি যে কালকে আমি একটা কমিউনিটি পোস্ট ডালি, মানে পোস্ট করেছি, আপলোড করেছি, সেখানে আপনি আপনার কমেন্ট সেকশানে আপনি জানাতে পারেন যে আপনার কি কি সমস্যা হচ্ছে বা কি ধরনের সমস্যা হচ্ছে, সেটা আমি লাইভে নিয়ে আসবো। আর ইউটিউবে আমি কমিউনিটি একটা পোস্ট করছি Pakhir Vidyalaya অ্যান্ড শান্তনু বার্ডস কেয়ারে বোথ এতে, যে ওখানে আপনারা কমেন্টস করবেন, তাহলে আমি বোথ দুটো প্ল্যাটফর্ম থেকে কমেন্টস পিক করে কি প্রবলেম তার সলিউশনকে আমি শেয়ার করব। দেখুন, শীতকালে একটা প্রশ্ন এসছে, খুব জরুরি প্রশ্ন আমার কাছে মনে হয়, যে পাখি যাতে ঠান্ডা না লাগে কি করতে পারি। আমি সেটা ফেসবুকে কমেন্ট ছিল, যাতে না লাগে। ফার্স্ট হচ্ছে যে একটা মানুষ হোক, পাখি হোক, জীবজন্তু হোক, যেই হোক, তার রোগ অসুখ কখন হয়? তখন তার শরীরে ডিফেন্স সিস্টেম উইক হয়ে পড়ে, তাই তো? আর ডিফেন্স সিস্টেম দাঁড়িয়ে কি ওষুধের মাধ্যমে নয়, খাবারের মাধ্যমে কতটা আমরা রেস্ট নিচ্ছি। যেমন ধরুন আজকের দিনে মানুষের ইমিউনিটি এত কম কেন? তার একটাই কারণ যে আমাদের ফুড হ্যাবিট ঠিক নেই, আমাদের লেট নাইট শোয়া, প্রাকৃতিক নিয়মের আমরা বাইরে কাজ করছি। সেই ক্ষেত্রে পাখিদেরও তাই। আপনি যদি ফুড হ্যাবিট পাখি স্পিসিস অনুযায়ী কী ধরনের পাখি আপনি পুষছেন, সেই ধরনের পাখির অনুযায়ী যদি আমরা তাকে কেয়ার করতে পারি, তাকে প্রপার রেস্ট দিতে পারি। দেখুন, ফিঞ্চ হোক, জাবা হোক, ম্যাকাও হোক, প্রত্যেকেরই নেচারে যখন এরা থাকছে 10 থেকে 12 ঘন্টা এরা রেস্ট পায়। সন্ধেবেলা পাখির কিচিমিচি পাবেন না নেচারে, আমার শহরে হোক বা গ্রামে হোক বা ওয়াইল্ডে হোক, সকালের দিকে তারা কিচিমিচি করে, কারণ তাদের শরীরে বায়োলজিক্যাল যে ব্যাপারটা বা সাইকোলজিক্যাল ব্যাপারটা, সূর্য উদয়, লাইট এবং তাদের বডি ক্লকটা ওরমভাবেই মানে তৈরি। আমাদেরও বডি ক্লক সেরকম, কিন্তু আমরা বিগড়ে দিয়েছি। ওরা দেখবেন প্রচণ্ড সংবেদনশীল এই সমস্ত দিক দিয়ে এবং প্রচণ্ড মানে সূক্ষ্ম ব্যাপারটাকে চিন্তা করে। আলো, এবং অনুযায়ী ওরা টাইমিংকে সিলেক্ট করে। সেই অনুযায়ী দেখবেন যখন সানসেট হচ্ছে, যেখানে যে পাখি থাকে তার নিজের বাসায় ফিরে আসে। কিন্তু আমাদের ক্যাপটিভের প্রবলেমটা হচ্ছে আমরা আমাদের মতন রুটিন ফিক্সড করেছি, প্রবলেমটা এখানেই হয়ে গেছে। পাখি আমার পাখি, আমি আমার সেটাপের কথা বলি, পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, সানসেটের সঙ্গে সঙ্গে পাখি রেস্টটা 12 ঘন্টা রেস্ট, ফলে আমার কিন্তু আমি সিকিওর একটা জোনে রয়েছি এবং ফুড হ্যাবিট আমি যেটুকুনি জানি সেই অনুযায়ী আমি তাদের খেতে দিই। সেটা সিড মিক্সকেও ব্যালেন্স করি এবং দানাকেও ব্যালেন্স করি, মানে সফট ফুডকেও ব্যালেন্স করি। রোগ প্রতিরোধ ক্ষমতা মানে বাড়াতে গেলে তাহলে প্রপার ফুড হ্যাবিটটা দিন, প্রপার খাদ্য প্রোভাইড করুন, ব্যালেন্স ডায়েট, এক গাদা ডায়েট নয়, ব্যালেন্স ডায়েট। যে ব্যালেন্স ডায়েটটা একটা ককটেলের যা ককটেল অনুযায়ী হবে, ফিঞ্চের ফিঞ্চের মতন হবে, জাবা জাবার মতন হবে, ম্যাকাও ম্যাকাওর মতন হবে, কিন্তু তাকে তার ফুড হ্যাবিটটা দিতে হবে এবং সেটা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যেন ডেলি রুটিনে একটা মানে ব্যালেন্সড মাত্রায় থাকে এবং তার প্রপার রেস্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা, জলকে সঠিক মাত্রায় বাড়ানো, এটা আমরা করতেই পারি। পাখি মানে এটা ভাববেন না যে ওই হাট থেকে নিয়ে এলাম, ওই কনসেপ্টটা কিন্তু নয় যে একটা পেয়ার পাখি, দুটো বদ্রি, একটা খাঁচা, একটা ফ্যান্সি খাঁচায় সেখানে একটা হাঁড়ি লাগানো আর দুটো একটা খাবার পাত্র, জলের পাত্র। এটা কোনো মেশিন নয় ফ্রেন্ডস, ঠিক আছে? এটা আপনার আমার মতনই প্রাণ, যেখানে দুঃখ, বেদনা, আনন্দ সমস্ত কিছু রয়েছে। আপনার যা আছে আমাদের ওদেরও তাই আছে, আমারও তাই আছে। হোমিওপ্যাথিকে যদি গার্ড হিসাবে চিন্তা করেন, ন্যাচারাল গার্ড হিসাবে আমি প্রথমে বলি আদা, তুলসী পাতা, অল্প একটু গোলমরিচের জল। হ্যাঁ, কোনোটাই অত্যাধিক মাত্রায় কোনোটাই নয়, কিন্তু ন্যাচারাল মানে এই নয় যে আমরা গাদা গাদা দিয়ে দেবো, কারণ এটা প্রচণ্ড সূক্ষ্ম, এদের মেটাবলিজম যেটা প্রচণ্ড সূক্ষ্ম এবং অত্যাধিক শীত পড়লে সেটা বদলে যায় এবং আমাদের কারণেও কিন্তু অলরেডি বদলে গেছে, যার ফলে পাখির এত এত আজকের দিনে লিভার প্রবলেম, মানে ইনডাইজেশন প্রবলেম বা ডাইজেশন সিস্টেমের প্রবলেম। এটা আচ্ছা ন্যাচারাল তো বললাম। হোমিওপ্যাথিক হিসাবে আপনি ইচিনেশিয়া মাদার প্রোটেকশনের জন্য বলছি, অ্যাকোনাইট 30 বা ওদিকে জিঞ্জিবার মাদার, বা একটা হেলথ টনিক হিসাবে আপনি আলফা আলফা টনিক বা আলফা আলফা মাদারকে ইউজ করতে পারেন, বা অ্যাভেনা স্যাটাইভা মাদার। ঠান্ডা লেগে গেলেও সেম মেডিসিনই যাবে, কিন্তু হ্যাঁ একটা সিভিয়ার কন্ডিশনে ঠান্ডা, আর একটা ধরুন এই সময় পাখিদের কি হয়, শ্বাস রেসপিরেটরি ট্র্যাক্ট প্রবলেম হয়ে যায়, সর্দি বসে যাওয়া, ড্রাই হয়ে যাওয়া, যদি দিনের পর দিন আপনি লক্ষ্য না করেন সেটা ধরনের প্রবলেম হয়, কারণ হাওয়া লাগা বা ইত্যাদি ইত্যাদি যে প্রবলেমগুলো থেকে ঠান্ডা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে বলি সেখানে অ্যালোপ্যাথিকে ইউজ করতে হবে। তবে বলবো এই মক্স, টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন থেকে দূরে থাকুন, রাখুন, নিজে থাকুন এবং রাখুন। অ্যাজিথ্রল 100 বা অ্যাজিথ্রোমাইসিন 500 ওপরে যাবেন না। খুব বেশি বড় সেট আপ হলে অ্যাজিথ্রোমাইসিন 500 তিনটে ট্যাবলেট, সেই তিনটে ট্যাব এক এক লিটার জলে একটা ট্যাবলেট, তার সঙ্গে প্রোবায়োটিক নিশ্চয়ই যাবে এবং ভিটামিন বি কমপ্লেক্স নিশ্চয়ই যাবে।
এছাড়া যদি আপনি ছোট সেট আপ হয় আপনার, তাহলে দেখবেন কফ যদি বসে যায় বা হাঁচি হচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, তাহলে অ্যাজিথ্রল 100, বাচ্চাদের যে সেমি অ্যান্টিবায়োটিক যেটা পাওয়া যায় হিউম্যান বেবি, সেইটা জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার অনেকেই জিজ্ঞেস করবেন দাদা ডোজটা বলুন। দেখুন ডোজ তো ওরকমভাবে আমার বইটা যেটা ফাইনালি বেরোচ্ছে ডিসেম্বরের 15 তারিখে, the healthy feather, যারা অলরেডি যাদের দিয়ে দিয়েছি, সেখানে কিন্তু আমি ওখানে ডোজ লিখে দিচ্ছি 40 ml, 100 ml, 50 ml, 250 ml and 500 and 1 লিটারের হিসাবে আমি সমস্ত হোমিওপ্যাথিক মেডিসিন কী ধরনের মাদার পোটেন্সিতে কতটা ড্রপ হয়, লোয়ার মানে মাদারে কতটা ড্রপ হবে বা 30 পোটেন্সি, 6 পোটেন্সি, এইগুলোতে কীরকম হবে, আর অ্যালোপ্যাথিক মেডিসিন হলে কী হবে। তো এই জিনিসগুলো ঠান্ডা লাগা থেকে বাঁচানো। উইন্টার ডায়রিয়া বলে একটা ব্যাপার আছে, উইন্টার ডায়রিয়া একটা হচ্ছে গরমে ডায়রিয়া আর একটা হচ্ছে শীতকালে ডায়রিয়া। শীতকালে কি হয়, বডি টেম্পারেচার অত্যাধিক মাত্রায় নেমে গেলে এখানেও কিন্তু একটা বড় প্রবলেম, বা আপনার পাখির ইনডাইজেশন প্রবলেম আছে কিনা, বা লিভারে কোনো ইস্যু আছে কিনা, ফ্যাটি লিভার বা আদার্স ধরনের ইডাস যে খাদ্য পড়লে সে ডাইজেস্ট করতে পারে না, বা প্রোটিন জাতীয় খাদ্য বা যে কোনো, দেখুন খাবারটা তো আমরা মিলিয়ে মিশিয়ে দিই, তো সেখানে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটকে তো আলাদা করতে হবে নিউট্রিশনটাকে, তবে তো শরীর অ্যাবজর্ব করবে। এই যে টোটাল প্রসেসটা, পাচন ক্রিয়াটা ঠিক নেই, সেই জন্য জোয়ান, জিরে, মৌরি, ধনের জলটা অতি অবশ্যই ডেলি সকালের দিকে রাখুন। 1 লিটার জলে যদি হয় 1 চামচ করে ভিজিয়ে রাখুন সারা রাত্রি, জলটা ছেঁকে, বা এই সময় যেহেতু ঠান্ডা এত, জলটাকে একটুখানি ছেঁকে নেবেন আগে, বা ওই অবস্থাতেই আগে একটু বয়েল করে নিন অল্প মাত্রায়, মানে কি বলবো 20-25 মিনিট বয়েল না, খুব বেশি হলে 5 মিনিট জলটা গুনগুনা গরম হবে, মানে উষ্ণ উষ্ণ গরম হবে, নামিয়ে নিয়ে ছেঁকে ওদের প্রোভাইড করুন। আমি লিখে দিতে পারি ইনডাইজেশন প্রবলেম সলভ হয়ে যাবে। যদি ফ্যাটি লিভারে কিছু প্রবলেম হয় তখনও কিন্তু এটা কাজ করে, কিন্তু তখন একটুখানি মেডিসিনের সাপোর্ট নিতে হবে। আমি ন্যাচারাল টোটাল আয়ুর্বেদের দিকে যাচ্ছি না, আমি ন্যাচারাল আর হোমিওপ্যাথিকের উপর রাখছি। তো এই সমস্ত ব্যাপারে এবার ধরুন উইন্টার ডায়রিয়া, উইন্টার ডায়রিয়া মারাত্মক লেভেলের একটা বিশাল বড় প্রবলেম, যেটা পাখির ডিহাইড্রেশন খাতরা থাকে এবং তার সঙ্গে সঙ্গে আরো অনেক রকম প্রবলেমের সঙ্গে অ্যারাইজ করতে পারে। কারণ জানবেন লিভারের যদি কোনো রকম প্রবলেম ইস্যু হয় সেখানে কিন্তু সারা বডিতে প্রবলেম ইস্যু হবে। লিভার প্রবলেম হলে আপনার পাখির ইমিউনিটি কমে যাবে, বিভিন্ন রকম রোগ অসুখ ধরবে, এবং সেটাকে যদি আমরা ট্রিটমেন্ট প্রপার না করতে পারি তখন প্রবলেম। আমরা ওই গাদা গুচ্ছের খালি ওই কি বলবো এর তার থেকে শুনে টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন, মক্স এই ওই তাই দিয়ে আরও তাকে বিগড়ে দেবো। সেই জন্য অ্যান্টিবায়োটিক যদি নিতেই হয় অ্যাজিথ্রোমাইসিন 500 বড় সেট আপ হলে বা সিভিয়ার কন্ডিশন ধরুন আপনার 1 লিটার জল ঢালে তাহলে সেটা, না হলে লিকুইড অ্যাজিথ্রোমাইসিন বা খুব বেশি হলে লিকুইডেরই অ্যাজিথ্রোমাইসিন এক্সেল পাওয়া যায়, অ্যাজিথ্রল এক্সেল, ওটা খুব ভালো কাজ করে। কিন্তু যখনই অ্যান্টিবায়োটিক দেবেন তার সঙ্গে ভিটামিন গার্ড যেন থাকে এবং তার সঙ্গে সঙ্গে প্রোবায়োটিক গার্ড যেন থাকে।
ঠিক আছে, কারণ অ্যান্টিবায়োটিক গেলে আমাদের শরীরের বা সরি পাখিদের শরীরে গুড ব্যাকটেরিয়াকে তো মারছি, যেটা হিউম্যান বডির নিয়ম সেটা পাখিদের শরীরের নিয়ম, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রোবায়োটিকটা দিলে তাড়াতাড়ি রিকভারি হয়। এই দুদিন আগে একজন আমার সঙ্গে খুব অনেক দিনের পরিচয় দিদিভাই, পাখিটা খাওয়া ছেড়ে দেয়, বদ্রি পাখি গা ফুলিয়ে বসে থাকে। প্রথমে হোমিওপ্যাথিক দেওয়া হলো, কিন্তু কোনো রেসপন্স করছে না বলে ডাইরেক্ট অ্যালোপ্যাথিকে ঢুকলাম, এখন পাখিটা খাওয়ার জন্য চেঁচাচ্ছে। তো সেখানেও কিন্তু হালকা মাত্রায় অ্যান্টিবায়োটিক চার্জ হচ্ছে, সেটা কিন্তু অ্যাজিথ্রলের ওপরে যায়নি। এবং তার সঙ্গে সঙ্গে প্রোবায়োটিক গার্ড যখন দিতে আরম্ভ করা হলো, পাখিটাকে ধীরে ধীরে চাঙ্গা হতে, মানে শরীরে গুড ব্যাকটেরিয়া শুধু যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তা নয়, ডাইজেশন করতে সাহায্য করে, যেটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস, তার মধ্যে একটা, যেটা অনেক কিছুতে কাজ করে। আমি এত ডিটেলসে যাচ্ছি না। উইন্টার ডায়রিয়া হোমিওপ্যাথিক মেডিসিন নাক্স ভূমিকা তো থাকবেই, চিলিডোনিয়াম মাদার, কালমেক মাদার, কুর্চি মাদার ভালো কাজ করে। দেখুন অনেক রকম জিনিসের উইন্টার ডায়রিয়াতে আপনি মেডিসিন ইউজ করতে পারেন, বিশেষ করে হচ্ছে সিমটম জানতে হবে আপনাকে। এখন বলবেন দাদা যদি আমি সিমটম জেনে যাই তাহলে আপনার ভিডিও কেন দেখবো, এটা নিশ্চয়ই, কিন্তু আমি আবার বলছি যে আমার ভিডিওর একটাই উদ্দেশ্য, বা এত কিছু ফেসবুক আমি পোস্ট করছি, একটাই উদ্দেশ্য, সেলফ ডিপেন্ড হওয়ার চেষ্টা করুন। সারা জীবন না হলে একে অপর মানে অপরের প্রতি ভরসা, আপনাকে নির্ভর হয়ে থাকতে হবে, যেটা আমি কখনোই থাকতে কোনোদিনই চাইনি। কারণ সেলফ ডিপেন্ডেন্সি, যেমন ধরুন আমরা ফ্যামিলি ম্যান, প্রত্যেকেরই একটা নিজস্ব সংসার আছে, কিন্তু সংসার যদি ধরুন অপরের দায়িত্বে থাকে তাহলে কীরকম হয়, তেমনি নলেজের দিক দিয়েও আপনার পাখি, আপনার সেট আপনাকে খেয়াল রাখতে হবে কি আমি কখন ফোন ধরবো, কে কখন ফোন রিসিভ করবে, কখন একটা উত্তর দেবে, কখন একটা ওই মেডিসিন বলে দেবে, তার জন্য কেন ওয়েট করবেন? নিজে শিখুন, নিজে জানুন। তার জন্য আমার কিন্তু এতগুলো উদ্যোগ, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলি যে সিমটম অনুযায়ী মেডিসিন ইউজ হবে, কিন্তু নাক্স ভূমিকা এমনই একটা মেডিসিন যে কোনো সিমটমে আপনি ইউজ করতে পারেন। নাক্স ভূমিকা এমনই একটা মেডিসিন শরীরের যে কোনো রকমের প্রবলেমে সাপোর্টিং মেডিসিনেরও কাজ করে, এবং নাক্স ভূমিকা এমনই একটা মেডিসিন অত্যাধিক মাত্রায় অ্যালোপ্যাথিক প্রয়োগের পরও কিন্তু নাক্স ভূমিকা সেই সাইড এফেক্টটাকে যদি একটা কন্টিনিউয়াস প্রসেসে রাখি, সাইড এফেক্টকে কাটাতে সাহায্য করে। তো দেখুন এই দুটো জিনিসই মেন প্রবলেম। শীতকালে আর একটা প্রবলেম নার্ভাস সিস্টেম প্রবলেম, পাখি নার্ভের প্রবলেম হয়, মার্সেলে ক্ল্যাম্প লেগে যায়, স্টাক হয়ে যায়। সেই জায়গাগুলোকে যেমন gelsemium 30, aconite 30, kali phos 6X, Avena sativa mother, vitamin B complex শীতকালে খুব গুরুত্বপূর্ণ একটা নিউট্রিশন বলতে পারেন বা মেডিসিন বলতে পারেন। যদি আপনি ফুড হ্যাবিট মানে যে ফুডটা ব্যালেন্স ডায়েটটা মেনটেন করছেন, সেইখানে যদি আপনি ভিটামিন বি কমপ্লেক্সের সোর্স প্রোভাইড করতে পারেন, অ্যানিমেলের মাধ্যমে অ্যানিমেল প্রোটিন বা ভেজিটেরিয়ান প্রোটিন, তার সঙ্গে অনেক রকম বি কমপ্লেক্স থাকে। বি কমপ্লেক্স মানে হচ্ছে B1, B2, B3, B5, B6, B7, B9, B12। এই যে ফ্যামিলিটা, এই টোটাল ফ্যামিলি আমাদের এন্টায়ার বডিকে তৈরি করে। যেমন ধরুন বাচ্চা যাদের হচ্ছে এই সময় অ্যাম্বিপ্লেক্স অতি অবশ্যই দেবেন, বা হোমিওপ্যাথিক হলে অ্যাভেনাসাটাই বা আলফা আলফা, সব মানে সঠিক মাত্রায়। কারণ অ্যাম্বিপ্লেক্স এই সময় গ্রোথের কাজ করে, B complex overall growth, feather growth, হাড্ডির গ্রোথ, মানে প্রত্যেকটা টিস্যুস গ্রোথ যেগুলো হয়, প্রত্যেকটা এতগুলো যে ফ্যামিলি বি কমপ্লেক্স এই জন্য বলা হয়েছে কাজ করে। তো দেখুন, আলোচনা করলে এটা একটা বিশাল বড় মুভিতে পরিণত হতে পারে, ঠিক আছে? তো কিন্তু একটা জায়গা তো স্টপ করতে হবে। আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যম তল নিচেও আপনাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারেন যে দাদা আমার এই প্রবলেম হচ্ছে কি করব, তাহলে আমি সেটা নিয়েও ভিডিও বানাবো বা লাইভে তো আসবোই, ভিডিও বানাবো। নমস্কার।